এই জন্য আমি আপনাদের ঘটনাখানা শুনাইতেছি। আল্লাহ বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহর বান্দা, আমার মালিক ডেকে ডেকে বলেন, এরে বান্দা শোনো, যতক্ষণ পর্যন্ত না তোমাদের নিজেদের পেয়ারা জিনিস, নিজেদের পেয়ারা জান মাল, প্রিয় বস্তু অন্যকে দান না করো, অন্যকে যদি না দাও, ততক্ষণ পর্যন্ত তুমি তোমার আমলের মধ্যে পরিপূর্ণ নেকি পাইবা না, সওয়াব পাইবা না। সুবহানাল্লাহ কি একবার জোরে বলা যায় না? আল্লাহর বান্দা দিলের কান লাগায়া শুনিয়া নাও। আল্লাহ বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। বান্দা, তোমার পেয়ারা জিনিস তুমি কি করো? তুমি যাকে কিছু দিবা, তোমার যেইটা পছন্দ হয় ওইটা গিফট করো, দান করো, যাই করো না কেন। এই ঘটনা এই জন্য বললাম, ওই মক্কার মুআল্লিম, হজের মুআল্লিম কি করলেন? হুজুরের রায় মেনে নিয়া চলে গেলেন বাড়ির ময়দানে। বাড়ির ময়দানে গিয়া এইবার বাবা ডাক দিয়া বলেন, অমুক অমুক ব্যক্তি বাড়ি আছেন কিনা? বলে হ্যাঁ, বিবির সাথে বাহির হয়ে গেল। বলে, আপনারে আমি হজে নিয়ে যাইতে চাই। লোকটা বলে, হুজুর, ও হজের মুআল্লিম শুনিয়া নাও, আমার মতো গুনাহগার নাফরমানকে কেমনে হজে নিবা? কারণ আমি জীবনে নামাজ পড়ি না, আমি জীবনে রোজাও রাখি না, পাঁচ বেলার নামাজ নাই, না না, ফরজ ইবাদত আমি করি না, আমি নামাজ আদায় করি না, হজ এরকম সিয়াম সাধনা করি না, এই জায়গায় আমি যাইতে পারবো না। এরে নবীর উম্মতের দল, দিলের কান লাগায় একটা বার শুনিয়া নাও। এবার এমন হয়ে গেল রে বাবা, ওই হজের মুআল্লিম ডেকে বলেন, মুরব্বী ভাই, আপনি চলেন, আপনাকে আমি নিয়ে হজের ময়দানে যাব, যত খরচা লাগে হবে, কোনো টেনশন নাই, সমস্যা নাই। এরে বাবা শুনো, এইবার ওই হজের মুআল্লিম লোকটাকে ডেকে বললেন, বাবাজি ভাই আমার আসেন, এ ভাই তুমি চলো, ও মুরব্বী ভাই তুমি চলো, তোমার আমি নিয়ে যাব। বাজান রে আমার, এইবার এমন একটা ঘটনা ঘটে গেল, হজের ময়দানে নিয়ে গেলেন, সাফা মারওয়ায় নিয়ে বাজান, এরপরে ঘুরাইতেছে ফিরাইতেছে, তাইফের ময়দানে নাই, খানায় কাবা তাওয়াফ করায়।
আমার বিশ্ব নবীজির মায়ার নবীর রওজা জিয়ারত করায়। হজ করতেছে, বলে দোয়া জানি না, বলে নামাজ জানি না, কেমনে হজে যাব? বলে আমি সব হাতে কলমে শিখায়া দেব। হজের মুআল্লিম বলেন, আমি হাতে কলমে শিখায়া দেব, কোনো টেনশন করা লাগবে না। বাজান রে, যেই জিনিস একবার শিক্ষা দেয় অমনি যেখানে ধরে যায় সেইভাবেই বলে, সেইভাবেই আমল করে। আর আমাদের কিছু মুরব্বী আছে, ওরে বাবা, যদি আলহামদু সূরা, ফাতিহা সূরা যদি 14 বার মস্ক করায়া দেয়, আলহামদুর জায়গায় আলহামদু আছে না নাই? জোরে বলেন। এরে আল্লাহর বান্দা, রুকু, সিজদা, তাসবিহ, তাহলিল কিছুই ঠিক নাই। আমার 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 বাংলাদেশের কথা বলি, বাংলাদেশ গড় গ্রাম অঞ্চলের মুরব্বী, অথচ এই নামাজ রোজা না শিখিয়া চায়ের স্টলে যাবে, বিড়ি টানবে, চা খাবে, আর বড় বড় ডিস্কো দেখবে, বড় বড় ডিস্কো দেখবে। লজ্জা নাই, হায়া নাই, পর্দা নাই, বেহায়া। ওই জায়গায় আবার হাজিরাও থাকে, অনেক হাজি সাহেব আছে। আরে বাবা, হাজি সাহেব গেলে চেয়ার ছেড়ে দেয়, হাজি সাহেব বসেন, আসরে বসে, আছে না না এরকম? আল্লাহর বান্দারে দিলের কান লাগায় শোনো, আল্লাহ পাক আমাদের এ সকল গুনাহ থেকে হেফাজত করেন, বলেন আমিন। এর আল্লাহর বান্দা এবার ওই হজের মুআল্লিম ডেকে বলেন, আসেন ভাই আমার, আসো, আমি তোমার হাতে কলমে শিখাইয়া দেব। এবার বাবা চলে গেলেন, সুন্দর করে সব কিছু শিখায়া শিখায়া হজ করাইলেন। এতই কান্না কান্দে, হজের মুআল্লিম লক্ষ্য করে দেখে এত কান্না কানতেছে, কান্না করে করে ফিট লেগে যাবে এমন অবস্থা। বাজান, হজের শেষের দিন এমন একটা ঘটনা ঘইটে গেল। বলে, মুআল্লিম ভাই, সব জায়গায় ঘুরলাম, কিন্তু আমি একটা বার মাকামে মাহমুদের সেজদা দিতে চাই, দুই রাকাত নামাজ পড়তে চাই। মাকামে মাহমুদ বড় উচ্চ জায়গা, পবিত্র জায়গা, দামি জায়গা মাকামে মাহমুদ। মাকামে মাহমুদ বাবা দুই রাকাত নামাজ পড়ার জন্য অনুমতি চাইলেন, মুআল্লিম দিয়া দিলেন, ভাই যান আপনি নামাজ পড়ে নেন। এরে যুবক, দিলের কান লাগায়া শুনিয়া নাও রে বাবা। ওই মুআল্লিম তাকায়া দেখে দুই রাকাত নামাজের শেষের সিজদায় গিয়া আর বান্দা ওঠে না। যারে তুমি বাসো ভালো, কেউ তো খেলা বোঝে না। তোমার পাগল হবে যারা, তারাই তোমার দিওয়ানা। তোমার পাগল হবে যারা, তারাই তোমার দিওয়ানা। কাউরে কান্দাও কষ্ট দিয়া, কাউরে কাদাও হাসি দিয়া, কাউরে কান্দাও কষ্ট দিয়া, কাউরে কান্দাও হাসি দিয়া। তোমার লীলা তুমি বোঝো দয়াল, তোমার লীলা তুমি বোঝো, বান্দার সাধ্য নাই। তুমি যারে বাসো ভালো, ও মাওলা, তার তো বোঝার ক্ষমতা নাই। সোনার বন্ধুরে আমার, বাবাজিরে আমার, দ্বিতীয় রাকাতে একেবারে দ্বিতীয় সিজদায় গিয়া আর মাথা উঠায় না। হযরত মুআল্লিম ডাকে, ভাই ওঠেন, ও ভাই ওঠেন, আপনি ওঠেন। কিন্তু বাচ্চারা আর মাথা উঠায় না। বারে বারে ডেকে ডেকে বলে, ভাই আপনি উঠেন, মাথাটা উঠান, কেন আপনি মাথা উঠান না? হযরত মুআল্লিম বাবা গায়ে হাত দিছে রে, গায়ে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ডল খাইয়া জমিনে পড়ে গেল। দেখে বাবা আর নাই, ভিতরের পরাণ পাখি আর নাই, খাঁচা ছেড়ে উড়ে চলে গেছে। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া, একদিন তো যাইবে পাখি সারিয়া সারিয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি সারিয়া সারিয়া। ছেলে মেয়ে ডাকিয়া কোলে নিবে তুলিয়া, ছেলে মেয়ে ডেকিয়া কোলে নিবে তুলিয়া, চুমুক খাবে চোখের পানি ছাড়িয়া ছাড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, আল্লাহ, মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুরিয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। মাটির দেহ যেদিন ভেঙে যাবে, বান্দা উপায় কোনো কিছুই হবে না। কার লাগিয়া গাড়ি করলা রে মন আমার, কার লাগিয়া বাড়ি করলে তুমি? কিসের নেশায় পড়িয়া পড়িয়া রাতকে রাত ভাবনায় কাজ কর্মে টাকা পয়সা জোগাইলা, শরীরে কিছু দেও নাই, টাকা পয়সা জমাইলা। এবার একদিন আসবে রে, এই সাধের দেহ টাকার মেশিনটা সাদা কাপড় দিয়া ঢেকে ঢেকে দিবে। মানুষকে 3 দিন দেখার জন্য মানুষ আসে। প্রথম যখন সন্তান মায়ের কোল থেকে দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়া যায়, মানুষ দেখার জন্য আসে, মিষ্টি মুখ করায়। কথাটা পাতলা না রে বাবা, কথা ভারী, কত বড় দামি, দিলের কান লাগায়া শুনিয়া নাও। দ্বিতীয় দিন দেখতে আসে, কত সুন্দর মন নিয়ে সবাই দেখতে আসে, দেখে হাসে। ওই দিন মানুষ যেদিন বিবাহ করতে যায়, ওই দিন তারা সবাই দেখতে আসে। আর 3 নম্বর মরণ, এই মরণের দিন যেদিন আসবে, তোমারে দেখতে আসবে রে বাবা, দেখে আর হাসবে না, দেখে শুধুই কাঁদবে। তোরাই আমায় ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস আমায়, কলমা পড়ে কবরে রাখিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস।
আমার মরা মুখখানি দেখিতে আসবে জানি, তখন আমার মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি দেখিতে আসবে জানি, তখন আমার মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি কারো চোখে এলে রে পানি, তোরা আমায় দেখে আমায় মুখখানি কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস তোরা, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আল্লাহ বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা, আল্লাহ বলে মাটি দিতে নিস। এর আল্লাহর বান্দা, একটাবার দিলের কান লাগায়া শুনো, সবারই যাওয়া লাগবে। ওই যে মাকামে মাহমুদে সেজদায় পড়িয়া মারা গেল। হজের মুআল্লিম ডেকে বলে, হায় হায়, এত বড় উচ্চ জায়গা, পবিত্র জায়গা, সম্মানিত জায়গা, উচ্চ মর্যাদার জায়গা মাকামে মাহমুদ, এই জায়গায় এই রকম বান্দা মারা যাবে, তাও সেজদারত অবস্থায়। মুআল্লিম অবাক হয়ে গেল। মুআল্লিম অবাক হইছে, মুআল্লিমের চিন্তায় ধরে না, অঙ্কে যোগ মেলে না, কেমনে সম্ভব মাকামে মাহমুদ লোকটা মারা গেল। লোকটা কোনোদিন নামাজ পড়ে নাই, লোকটা কোনোদিন নামাজ না পড়িয়া সব না রাখিয়া মাকামে মাহমুদের মতো জায়গায় কেমনে মারা গেল, গভীর টেনশন। লাশটা বাজান রাখিয়া চলে গেলেন বাড়ির ময়দানে। বাড়ির ময়দানে গিয়া বাড়ির মধ্যে গিয়া খবর লাগাইলেন, খবর কিছু শুনছেন? বলে না। ওই বাড়িওয়ালার মেয়ে মহিলা ডেকে বলে, ওই বৃদ্ধ লোকের এরকম করিয়া মহিলা ডেকে বলে, স্ত্রী ডেকে বলে, মুআল্লিম সাহেব আমার স্বামীরা নিয়ে গেলেন, আমার স্বামী কই? আমার স্বামীরা কই রাখছেন? কেন আমার স্বামী আমার কাছে নাই, কোথায় রাখলেন? হজে নিয়ে গেলেন, এখন কেন নাই? এবার ওই মক্কা নগরের, ওই মক্কা এলাকা, মক্কা নগরে, মক্কা শহরের যখন মুআল্লিম, হজের মুআল্লিম বললেন, মার এ মহিলা শুনো, তোমার স্বামীকে আমি নিয়ে গেলাম হজের ময়দানে, তোমাদের কপাল ভালো, তারও কপাল ভালো। বলে সে আর এই দেশে এই জায়গায় আসে নাই, তিনি মাকামে মাহমুদের সিজদারত অবস্থায় মারা গেল। কারণটা কি? তার কোনো গোপন আমল ছিল কিনা? তার স্ত্রী, মোর্দার স্ত্রী ডেকে বলেন, যিনি হজ করতে মারা গেলেন তার স্ত্রী বলে, মুআল্লিম সাহেব শোনেন, আমার স্বামী ঠিক মতো নামাজ পড়ে নাই, সিয়াম সাধনাও করে নাই, দান সদকাও করে নাই, তেমন আমার স্বামীটা বেদিনের মধ্যে ছিল, দিন ধর্ম বুঝতেও পারে নাই, করেও নাই, বোঝার চেষ্টাও করে নাই। তবে তার একটা আমল ছিল। বলে কোন আমল? বলে আমার স্বামী আমার বাড়ির পাশে একটা বৃদ্ধ মহিলা আছে, বৃদ্ধা, বৃদ্ধা মহিলার কেউ নাই, কিন্তু আমার স্বামী এই বৃদ্ধা মহিলাকে সকাল সন্ধ্যা খাবারও দিত, তিন বেলা খাবারও দিত। আর ওই মহিলা আমার স্বামীর খাবার পাইয়া খাবার খাইয়া আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ ও আমারে খাওয়াইতেছে, আল্লাহ ও আমারে লালন পালন করে, আল্লাহ যেই লোকটা আমারে লালন পালন করে খাওয়ায়, ওই লোকটাকে তুমি আল্লাহ ভালো মৃত্যু দিও, নেক মৃত্যু দিও, মাকামে মাহমুদ মৃত্যু দিও। ওই বুড়ির দোয়া কবুল হইছে, আমার স্বামী দুনিয়ায় নাই, মাকামে মাহমুদ থেকে দুনিয়া ত্যাগ করেছে। এরে বাবা শুনো, তাহলে লোকটার আমল দেখেন, কোনোদিন নামাজ পড়ে নাই, রোজা করে নাই, কিন্তু একটা আমল আল্লাহ বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলেন, বান্দারে তুই নিজের জন্য যেটা পছন্দ করো, অসহায় গরিবদের ওটাই তুমি দাও, কারণ তোমার চয়েস ওটা তারও তাদেরও চয়েস। তুমি যেইটা চয়েস করবা ওইটা অন্যর জন্য চয়েস করো। এই যে আল্লাহ পাক বলেন, বান্দা যদি তুমি না দেও, না খাওয়াও, না পড়াও, না দান সদকা করো, তোমার আমলের মধ্যে পরিপূর্ণতা আসবে না। আল্লাহ বলেন, বান্দা শুনো, ক্ষুধার্তকে যদি কেউ খাদ্য দাও, আমি আল্লাহ তার খাদ্যের মধ্যে বরকত দিয়া দেই। বাবা শুনো, অপর বাড়িতে ছোট্ট শিশু বাচ্চা কান্না করে, তোমার বাড়ি গরু গোশত রান্না হয়, পোলাও কোরমা পাকাও, ঘেরান চলে যায়, কিন্তু তারা গরিব, তারা খাইতে পারে না, চাইতেও পারে না। তুমি যে এইগুলা খাইলা, তুমি কি দু চারটা বাড়ি খবরও নিছনি? এই রকম মানুষ আর নাই নাই। আবার নবী যখন খানা খাইতে বসছেন, খানা খাওয়ার আগে আশেপাশে 40টা বাড়িতে খবর নিচ্ছেন, তোমরা খাইছনি? আমার নবী এত মায়ের নবী, আমার নবী এত দয়ার নবী, রহমতের নবী।
রসুল আমার আল্লাহর দোস্ত, আখিরি নবী, আমরা যে তার আদরের উম্মত কয়দিন কেন্দেছি। রসুল আমার আল্লাহর দোস্ত, আখিরি নবী, আমরা যে তার আদরের উম্মত কয়দিন কেন্দেছি। আমরা যে তার আদরের উম্মত কয়দিন কেন্দেছি। না আমাদের আমল নাই, না আমাদের এলেম নাই, না আমাদের কালাম নাই। এরে নবীর উম্মতের আশিকের দল, এরে খানায়ে কাবার মালিকের গোলামের দলেরা, নিজের মধ্যে আমল নাই, নিজের মধ্যে শুধু গুনাহ দিয়ে ভরছো। বলো তো দেখি, গুনাহ নিয়ে যদি মাটির কবরে যাও, কেমন হবে তোমার?